আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের বিষয় হচ্ছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস টু, এটা হচ্ছে তোমাদের মূলত দ্বাদশ শ্রেণীর। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো হবে এবং প্রশ্নগুলো কীভাবে হবে, তো সেই টপিকটি নিয়ে, ঠিক আছে? তো চলো দেখে নেই। তো তোমাদের অধ্যায় হচ্ছে, আমি তোমাদের মূলত তত্ত্বীয়গুলো দেখাচ্ছি, ব্যবহারিকগুলো দেখাচ্ছি না, তো ব্যবহারিক নিয়ে পরে কথা হবে। তো তোমাদের এক অধ্যায় রয়েছে, তারপরে উপ অধ্যায় একের এক, একের দুই, একের তিন, তারপর হচ্ছে একের চার, তারপরে আবার দেখো দ্বিতীয় অধ্যায় দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের তিন, দুইয়ের চার, দুইয়ের পাঁচ এবং দুইয়ের ছয়ও রয়েছে, দুইয়ের সাতও রয়েছে, পর দেখো দুইয়ের আটও রয়েছে। পরে হচ্ছে তৃতীয় অধ্যায় তিনের এক, তিনের দুই, তিনে, পরে হচ্ছে চার, চারের এক, চারের দুই, চারের তিন, পরে পাঁচ, পাঁচের এক, পাঁচের দুই। তো এগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো হবে। তো তোমাদের প্রশ্নগুলো কীভাবে হবে একটু ভালো করে দেখে নাও। তো এখানে
কাজ শুরু করে দিয়েছে। তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে, যারা সারা বছর ধরে কিছু পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান, ইংলিশ, কম্পিউটার, অ্যাকাউন্টিং কিছুই পারো না, যারা একটা দিনও পড়তে বসেনি, তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই, এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয় নিয়ে কোনো সমস্যাই থাকবে না। আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন, আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু তোমার শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না। যেমন ধরো আমরা এখান থেকে প্রথম ক্লাসটা নিয়েছি, সেটা হচ্ছে ইংলিশ মডিফায়ার থেকে। তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা, সরি এটা হচ্ছে স্পেশাল ইউজ। স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস। তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো তো স্পেশাল ইউজে তুমি হচ্ছে পাঁচ থেকে পাঁচই পেয়ে যাবে, তো এখানে কোনো সন্দেহ থাকবে না। তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না, সেই মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে, ইংলিশ হিসাব বিজ্ঞান, কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য ভয় চলে যাবে। তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার। তো তোমরা দেখো আমি মডিফায়ার ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে। তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না, সে চোখ মুঞ্জে মডিফায়ার আনসার করতে পারবে। তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের স্যারদের সাথে এগুলো ক্লাসগুলো হয়তো বা করেছো, কিন্তু আমি তোমাকে একটা গ্যারান্টি দিতে পারি এরকম ক্লাস তুমি জীবনে কোনোদিন পাওনি। তো মডিফায়ার থেকে আমি দুটো ক্লাস নিয়েছি, তো এগুলো তুমি যদি প্রথম ক্লাসটা করে ফেলো তাহলে মডিফায়ার নেওয়ার কোনো সমস্যা থাকবে না। তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ন্যারেশন থেকে একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে সতেরো মিনিটের ক্লাস। তো এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত ঝামেলা আছে সব ঝামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে। তো এরপর আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদের কানেক্টর। তো কানেক্টর থেকে একটা ক্লাস নিয়েছি, তো কানেক্টর যাদের সমস্যা হয়েছে তাদের জন্য কিন্তু কানেক্টর একদম সহজ হয়ে যাবে। তো এরপর যেটা করেছি সেটা হচ্ছে আমি ট্রান্সফরমেশন থেকে নিয়েছি, অর্থাৎ simple, complex, compound, affirmative, negative, assertive থেকে আমি একটা ক্লাস নিয়েছি, সেটা হচ্ছে তোমার তেরো মিনিটের একটা ক্লাস। তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলো একদম কভার করে দিয়েছি। যারা এই ক্লাসগুলো করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না, সেটা আমি মনে করি। তো এরপর তোমাদেরকে আমি সিবি দেখিয়েছি যে একটা সিবি দেওয়া, অর্থাৎ তোমাদের এটা থাকবে হচ্ছে এগারো নং আইটেমে, একটা সিবি দিয়ে কিভাবে তুমি সবগুলো সিবি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি।
তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট, যেটা দেখতেছো গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ না, এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি, একদম মাত্র পাঁচ মিনিটের একটা ভিডিও। যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারবে গ্রাফ চার্ট, তাদের জন্য একদম পানির মতন সহজ হয়ে যাবে, তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে। তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বারো মিনিটের একটা ক্লাস নিয়েছি। এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। তারপর হিসাব বিজ্ঞান ধোয়া শুরু করে দিয়েছি, বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে, এক, তারপরে হচ্ছে দুই তিন চার, অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে। আর আমরা কিন্তু মূলত আজকে থেকে আপলোড করা শুরু হয়েছে, এমনকি ধাপে ধাপে এগুলো প্রতিদিন আপলোড হতে শুরু করবে। আর আমরা কিন্তু এখনো কোনো মেম্বার অ্যাড করিনি, সবগুলো কিন্তু এডমিন টিম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ক্লাসগুলো কি হাই লেভেলে হচ্ছে। আর আমার বিশ্বাস তোমরা যারা এই ক্লাসগুলো করবে, যারা সারা বছর একটা অক্ষরও পড়োনি তোমরা বাসাতে বা বই নিয়েও বসেনি, তাদের কোনো সমস্যা হবে না। তোমরা তোমরা কিন্তু আমাদের যদি এই ক্লাসগুলো করো, তুমি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি পয়েন্ট ফাইভ জিরোর উপরে যেই কারণে তারা হচ্ছে নাম্বারটি পায় বা জিপিএ ফাইভ আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি পায়, এর কারণ হইতেছে কিন্তু এগুলো, কারণ আমরা এগুলো প্রত্যেকটা ক্লাস ধাপে ধাপে করে দিই। এই তোমার হচ্ছে অ্যাকাউন্টিং গুলো আসছে, এরপরে কিন্তু তোমার কম্পিউটারাইজড অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্টিং সিস্টেম যে ইগুলো আছে, ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু আসা শুরু করবে। তো এই জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো তুমি পারচেস করার সাথে সাথে কিন্তু তোমাকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর আমরা ছাড়া এই গ্রুপে তোমাকে কেউ অ্যাড করতে পারবে না। আর এই যে তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যদি সারা বছর প্রাইভেট ফেরও থাকে হয়তো তোমার দশ থেকে বারো হাজার টাকা তো চলে যাবে। আর এইগুলো শুধুমাত্র আমরা তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি, একমাত্র যারা আমাদের সাজেশন পারচেস করবে তাদেরকে একমাত্র আমরা হচ্ছে এই গ্রুপে অ্যাড করে নিব। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
চূড়ান্ত মূল্যায়ন হবে তোমার ষাট নাম্বারে, ষাট থেকে চল্লিশ পেলে তুমি এ প্লাস পেয়ে যাবে এবং ষাট থেকে যদি তুমি বিশ পাও তাহলে তুমি পাস করতে পারবে। ক বিভাগে থাকবে তোমার হচ্ছে বিশ নাম্বার, তো এখানে আটটি প্রশ্ন দেওয়া হবে, তো তোমাকে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে তোমার পাঁচ করে, তো চার পাঁচ কুড়ি নাম্বার। খ বিভাগে তোমাদের চল্লিশ নাম্বার থাকবে, তো এখানে আটটি প্রশ্ন থাকবে, তোমাকে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, তো প্রত্যেকটা প্রশ্ন মান হচ্ছে দশ করে। তো এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমাদের সেশন এগুলো খুব সুন্দরভাবে গুছানো দেওয়া গুছিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের জন্য যে ভিডিও ক্লাসের আয়োজনগুলো করা হয়েছে সেখানেও বোঝানো হয়েছে বা আরও বোঝানো হবে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।
সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে, মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণী যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে